খুব সহজে মজাদার ঝটপট একটা রেসিপি আজকে আপনাদের দেখাচ্ছি। এত মজা আর এত উপকারী, আশা করি ভালো লাগবে। আজকের রান্নার মূল ইনগ্রিডিয়েন্টস কিন্তু নিম পাতা। নিম পাতা আগেই একটু জোগাড় করে রাখার চেষ্টা করবেন। আমি এখানে এখন মাছগুলো, কয়েকটা ট্যাংরা মাছ নিয়েছি, মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখন কিন্তু ট্যাংরা মাছ পাওয়া যাচ্ছে ডিমওয়ালা, খুবই মজার, সুস্বাদু। আর এই মাছগুলো কিন্তু ছোট মাছ কিন্তু খুব রুচি নিয়ে খাওয়া যায়, খুবই ভালো লাগে। মাছটা ভাজা হয়ে গেলে আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, আলুগুলোকে কেটে এখন ধুয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি সেই মাছ ভাজার তেলটাতেই। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। আলুটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আজকের তরকারিতে অনেক কম মশলা, পেঁয়াজ, আদা, রসুন কিছুই লাগবে না, জাস্ট পাতলা একটা ঝোল, এবং এই ঝোলটা দিয়ে আপনি অনেক মজা করে তৃপ্তি নিয়ে ভাত খেতে পারবেন। এখন এখানে আলুটার মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আট দশটির মতো। এত কম মশলা, এত ঝটপট করে এত উপকারী একটা রেসিপি আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আর এটা বিশেষ করে এই গরমে বা এই বর্ষায় যখন একটু আপনাদের অনেক সময় দেখা যায় যে র্যাশ ওঠে বা চুলকানির সমস্যা, এটা খেলে আপনারা কিন্তু অনেক উপকার পাবেন। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঝোলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো এবং সামান্য লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো। এখন ঢেকে আলুটাকে সেদ্ধ করে নেব। আর আমার বারান্দায় কিন্তু টবে একটা নিম গাছ আছে, সেখান থেকে আমি কয়েকটা নিম পাতা নিয়ে নিয়েছি, কচি কচি নিম পাতাগুলো। নিম পাতা কিন্তু বাড়িতে রাখলে আমাদের মুরব্বীরা বলেন যে বাড়িতে নিম গাছ থাকলে সেই বাড়িতে রোগবালাই হয় না। তাই আপনারা অবশ্যই বারান্দার টবে যদি সম্ভব হয় একটি নিম গাছ অবশ্যই লাগিয়ে রাখবেন। আর এভাবে মাঝে মাঝে ঝোল রান্না করে খাবেন, খুবই মজার। এখন আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আমার এখন রান্নার চলে যাচ্ছি আমি ফোড়নে। আর তেলে আমি দিয়ে দিলাম কালো জিরে এবং দিয়ে দিলাম জিরে। এটা থেকে কিন্তু খুবই সুন্দর একটা গন্ধ বের হবে এবং আর সাথে যদি থাকে এরকম শুকনা মরিচ তাহলে তো দারুণ একটা স্মেল আসবেই। আর এগুলো সবই কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। গরমে অবশ্যই আপনারা এরকম হালকা পাতলা খাবার খাওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম নিম পাতাগুলো। নিম পাতা দেওয়ার পরে একটু ফুটতে পারে, একটু সাবধানে করতে হবে কাজটা। তো নিম পাতাটাকে হালকা একটু নেড়ে চেড়ে এখন আমি মাছের ঝোলটা এখানে দিয়ে দিলাম তেলে। বাস নেড়ে চেড়ে আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। রান্না প্রায় হয়ে গেছে। নামানোর আগে আমি এটাতে খুব সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখলেন তো আজকে রান্নাটা কত সহজে ঝটপট করে করে ফেললাম। এখন আমি ঢেকে দিলাম এবং চুলাটা বন্ধ করে দিলাম। অনেক মজার। আর এভাবে যদি ছোটো মাছ দিয়ে আপনারা অন্যান্য যে কোনো মাছ দিয়েই ছোটো মাছ দিয়ে করতে পারেন। আজকের রেসিপিটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই আপনারা করে দেখবেন, অনেক উপকার পাবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।